Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 18 জুলাই 2025 এ daily current affairs, তার সাথে সাথে রিলেটেড static GK. 2025 সালের পেন প্রিন্টার প্রাইজ কাকে দেওয়া হয়েছে? 2025 সালের পেন প্রিন্টার প্রাইজ লীলা আবুলেলা পেয়েছেন। লেইলা আবুলেলা বা লীলা আবুলেলা সুদানি স্কটিশ কথা সাহিত্যিক, প্রাবন্ধিক এবং নাট্যকার 2025 সালের পেন প্রিন্টার পুরস্কারটা পেয়েছেন। এই পুরস্কারটা দেওয়া হয় লন্ডনের ইংলিশ পেন এর গ্রীষ্মকালীন অনুষ্ঠানে। তাকে এই সম্মাননা প্রদান করা হয় তার সাহসী এবং সত্যভাষী সাহিত্যিক কণ্ঠস্বরের জন্য। পেন প্রিন্টার পুরস্কার হ্যারল্ড প্রিন্টারের নামে নামকরণ করা হয়েছে, যেটা 2009 সালে শুরু হয়েছিল। এটা সেই সব লেখকদের সম্মানিত করে যারা ক্ষমতার কাছে সত্য কথা বলেন। পূর্ববর্তী বিজয়ীরা যারা আছে, অরুন্ধতী রায় 2024, সালমান রুশদি 2014, চিমামান্দা এনগোজি আডিচি 2018। আচ্ছা, তোমরা জুনের কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ ইবুক সেকশনে পাবে, বা অন্যান্য মাসের কারেন্ট অ্যাফেয়ার্স বা অন্যান্য বছরের কারেন্ট অ্যাফেয়ার্স বা আদার্স জিকের স্পেশাল পিডিএফ তোমরা সবকটা এই ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে Knowledge Account অফিসিয়াল অ্যাপের। এছাড়া বর্তমানে তোমাদের যে ব্যাচগুলো চলছে, SSC MTS practice batch topic অনুযায়ী এবং সপ্তাহে দুবার করে ফুল লেন্থ মক টেস্টের ব্যবস্থা তোমাদের এখানে রয়েছে। বাকি অন্যান্য subject specific, exam specific foundation batch এবং প্রত্যেকটা ব্যাচের সাথে তোমাদের test series chapter wise available. এবং rrb NTPC 2025-এর GK PYQ test series এটাও অ্যাভেলেবেল হয়ে গেছে Knowledge Account অফিসিয়াল অ্যাপে। WBSSC group C group D batch তোমাদের এগুলো কোর্স সেকশনে অ্যাভেলেবেল, তোমরা ওখানে গিয়ে চেক করতে পারো। Knowledge Account অফিসিয়াল অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে ওপরে যে নাম্বারটা দেওয়া রয়েছে ওই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে ডিটেলস আরও জানতে পারো। নেক্সট হচ্ছে সঞ্জীব সাচদেবা কোন রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি পদে নিযুক্ত হয়েছে? সঞ্জীব সাচদেবা মধ্যপ্রদেশ রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি পদে নিযুক্ত হয়েছেন। এটা স্থাপিত হয় 2 জানুয়ারি 1936-এ, জুরিসডিকশন মধ্যপ্রদেশের। বিচারপতি সঞ্জীব সাচদেবা 24শে মে 2025 সাল থেকে মধ্যপ্রদেশ হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি ছিলেন। তাকে মধ্যপ্রদেশ হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত করা হয়েছে। মধ্যপ্রদেশ হাইকোর্টের 29তম প্রধান বিচারপতি হবেন। মধ্যপ্রদেশ হাইকোর্টের আসন জব্বলপুর, গোয়ালিয়র এবং ইন্দোরে এর বেঞ্চ রয়েছে। হাইকোর্টের মোট সদস্য সংখ্যা প্রধান বিচারপতি সহ 53 জন। প্রথম প্রধান বিচারপতি বিচারপতি এম হৃদয়তুল্লাহ। তারপরে উপজাতি শিক্ষার্থীদের সামগ্রিক শিক্ষার জন্য কোন নতুন উদ্যোগ চালু করা হয়েছে?
তালাশ নামে একটা নতুন উদ্যোগ চালু করা হয়েছে উপজাতি শিক্ষার্থীদের সামগ্রিক শিক্ষার জন্য। এই তালাশ উপজাতি শিক্ষার্থীদের সামগ্রিক শিক্ষার প্রচারের জন্য চালু করা একটা উদ্যোগ। একলব্য মডেল আবাসিক বিদ্যালয়ের উপজাতি শিক্ষার্থীদের মধ্যে সামগ্রিক উন্নয়ন এবং ক্যারিয়ারের স্বচ্ছতা বৃদ্ধির লক্ষ্যে উপজাতি বিষয়ক মন্ত্রক এবং ইউনিসেফ ইন্ডিয়া যৌথভাবে তালাশ চালু করেছে, যেটা একটা জাতীয় কর্মসূচি। এই তালাশ মানে হচ্ছে tribal aptitude life skills and self esteem hub. Next, যুব আধ্যাত্মিক সম্মেলন কোন শহরে আয়োজিত হবে? এটা আয়োজিত হবে বারাণসীতে। কেন্দ্রীয় যুব বিষয়ক এবং ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডাভিয়া সোমবার ঘোষণা করেছেন যে 18 জুলাই থেকে উত্তরপ্রদেশের বারাণসীতে নেশামুক্ত যুবা ফর বিকশিত ভারত প্রতিপাদ্য নিয়ে 3 দিনের ইউথ স্পিরিচুয়াল সামিট আয়োজন করা হবে। নেশামুক্ত যুবা হচ্ছে একটা রূপান্তরমূলক উদ্যোগ যার লক্ষ্য ভারতের যুব শক্তিকে ক্ষমতায়ন করা এবং মাদকমুক্ত সমাজ গড়ে তোলা। পাটনা হাইকোর্টের প্রধান বিচারপতি পদে কে নিযুক্ত হয়েছেন? বিপুল মনুভাই পাঞ্চোলি। পাটনা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে বিচারপতি বিপুল মনুভাই পাঞ্চোলি নিযুক্ত হয়েছেন, ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি আশুতোষ কুমারের জায়গায়। বিচারপতি বিপুল মানুভাই পাঞ্চোলি পাটনা হাইকোর্টের 45তম প্রধান বিচারপতি হবেন। হাইকোর্টের আসন পাটনা, বিহার। হাইকোর্টের মোট সদস্য সংখ্যা প্রধান বিচারপতি সহ 53 জন বিচারপতি রয়েছেন। প্রধান বিচারপতি স্যার এডওয়ার্ড মেইনার চ্যামিয়ার। স্থাপিত হয় 1916 সালের 2 সেপ্টেম্বর। জুরিসডিকশন বিহার। কর্ণাটক হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে কে নিযুক্ত হয়েছেন? বিচারপতি বিভু বাখরু। স্থাপিত হয় 1884-তে। জুরিসডিকশন কর্ণাটকে রয়েছে। কর্ণাটক হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে বিচারপতি বিভু বাখরু নিযুক্ত হলেন। দিল্লি হাইকোর্টের বিচারপতি বিভু বাখরুকে কর্ণাটক হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত করা হয়েছে। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি ভি কামেশ্বর রাওয়ের জায়গাতে ইনি আসছেন। বিচারপতি বাখরু কর্ণাটক হাইকোর্টের 35তম প্রধান বিচারপতি হবেন। বেঙ্গালুরু, ধারওয়াড় এবং কালাবুর্গিতে বেঞ্চ রয়েছে। হাইকোর্টের মোট সদস্য সংখ্যা প্রধান বিচারপতি সহ 62 জন। প্রথম প্রধান বিচারপতি বিচারপতি আর ভেঙ্কট রামাইয়া। সম্প্রতি প্রয়াত মুহাম্মদ বুহারি কোন দেশের প্রাক্তন রাষ্ট্রপতি ছিলেন? নাইজেরিয়ার প্রাক্তন রাষ্ট্রপতি ছিলেন মুহাম্মদ বুহারি। ইনি ছিলেন একজন নাইজেরিয়ান রাজনীতিবিদ, যিনি 2015 থেকে 2023 সাল পর্যন্ত নাইজেরিয়ার রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। নাইজেরিয়ার সপ্তম এবং 15তম রাষ্ট্রপতি। নাইজেরিয়ার সেনাবাহিনী এক নজরে একজন হচ্ছে মেজর জেনারেল ছিলেন ইনি, যিনি 31শে ডিসেম্বর 1983 থেকে 27শে আগস্ট 1985 পর্যন্ত নাইজেরিয়ার সামরিক রাষ্ট্রপ্রধান ছিলেন। বিচারপতি আশুতোষ কুমার কোন রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি পদে নিযুক্ত হয়েছেন?
গুয়াহাটি। পাটনা হাইকোর্টের বিচারপতি আশুতোষ কুমারকে গুয়াহাটি হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত করা হয়েছে। তিনি ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি লানু সুংকুম জামিরের স্থলাভিষিক্ত হবেন। গুয়াহাটি হাইকোর্টের 43তম প্রধান বিচারপতি হবেন। হাইকোর্টের আসন গুয়াহাটি, বেঞ্চ কোহিমা রয়েছে নাগাল্যান্ড, আইজল আর ইটানগর। আদালতের টোটাল সংখ্যা মানে মোট সংখ্যা যদি আমরা দেখি, প্রধান বিচারপতি সহ মোট বিচারপতির সংখ্যা 24 জন রয়েছে। প্রথম প্রধান বিচারপতি বিচারপতি R F Lodge, jurisdiction Arunachal Pradesh, Meghalaya, Assam এবং নাগাল্যান্ডের। স্থাপিত হয় 1 মার্চ 1948-এ। ঝাড়খণ্ড হাইকোর্টের প্রধান বিচারপতি পদে কে নিযুক্ত হয়েছেন? বিচারপতি তারলোক সিং চৌহান ঝাড়খণ্ড হাইকোর্টের প্রধান বিচারপতি পদে নিযুক্ত হয়েছেন। এটা স্থাপিত হয় 2000 সালে 15ই নভেম্বর, জুরিসডিকশন ঝাড়খণ্ডের। ঝাড়খণ্ড হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে বিচারপতি তারলোক সিং চৌহান নিযুক্ত হয়েছেন। বিচারপতি MS Ramchandra রাওয়ের জায়গাতে ইনি আসছেন, যাকে ত্রিপুরা হাইকোর্টে বদলি করা হয়েছে। ঝাড়খণ্ড হাইকোর্টের 117তম প্রধান বিচারপতি হবেন ইনি। রাঁচিতে রয়েছে সিট। হাইকোর্টের মোট সদস্য সংখ্যা মানে প্রধান বিচারপতি সহ মোট 25 জন বিচারপতি রয়েছেন। প্রথম প্রধান বিচারপতি বিচারপতি বিনোদ কুমার গুপ্ত ছিলেন। হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ পদ্ধতি কি রকম হয় দেখো। বিচারপতিকে ভারতীয় নাগরিক হতে হয়, কোনো রাজ্যের হাইকোর্টে তার অন্তত 10 বছর অ্যাডভোকেট রূপে কাজ করার অভিজ্ঞতা থাকতে হয়, অথবা ভারত ভূখণ্ডের অন্তর্গত যে কোনো আদালতে অন্তত 10 বছর বিচারক রূপে কাজ করার অভিজ্ঞতা থাকতে হয়। হাইকোর্টের প্রধান বিচারপতি এবং অন্যান্য বিচারপতিগণ সংবিধানের 217 নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন। যদিও এই নিয়োগের ব্যাপারে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপালের সাথে পরামর্শ করে থাকেন। সাধারণ বিচারপতিদের নিয়োগ করার পূর্বে রাষ্ট্রপতি ওই হাইকোর্টের প্রধান বিচারপতিদের সাথে পরামর্শ করে থাকেন। ভারত সরকারের এক সাম্প্রতিক সিদ্ধান্ত অনুযায়ী হাইকোর্টের বিচারপতিদের এক তৃতীয়াংশকে অন্য অঙ্গরাজ্য থেকে নিয়োগের কথা বলা হয়েছে। হাইকোর্ট একটা রাজ্যের সর্বোচ্চ বিচার বিভাগ। প্রত্যেক হাইকোর্টে একজন প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত অন্যান্য বিচারক থাকে। হাইকোর্টের প্রধান বিচারপতি সংবিধানের 217 নম্বর ধারার অনুচ্ছেদ 1-এর অধীনে রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন। ধারা 214-তে বলা আছে ভারতের প্রতিটা রাজ্যে একটা হাইকোর্ট থাকবে। 217-তে এটি ভারতের হাইকোর্টের বিচারকদের নিয়োগের সাথে সম্পর্কিত। ধারা 237 উল্লেখ করে যে দুই বা ততোধিক রাজ্যের জন্য বা দুই বা ততোধিক রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য একটি সাধারণ হাইকোর্ট থাকতে পারে। হাইকোর্টের প্রধান বিচারপতিরা 62 বছর পর্যন্ত স্বপদে অধিষ্ঠিত হতে পারেন। বর্তমানে ভারতে হাইকোর্টের সংখ্যা 25টা। হাইকোর্টের বিচারপতিদের অবসরের বয়সসীমা 60 বছর থেকে বাড়িয়ে 62 বছর করা হয়েছে 15তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। কে মেজর লিগ ক্রিকেট 2025 শিরোপা জিতেছে? তা জিতেছে MI New York.
Full name 2025 Cognizant Major League Cricket, sponsorship name এটা। Third edition of Major League Cricket এটা, organised by American Cricket Enterprise, franchise based T20 cricket league এটা ইউনাইটেড স্টেটসে হয়েছে 12ই জুন থেকে 13ই জুলাই পর্যন্ত। League founded in 2019, MI New York champion, second title, runner up হয়েছে ওয়াশিংটন ফ্রিডম। 6টা পার্টিসিপেন্ট ছিল। তারপরে কর্ণাটক ব্যাংকের অন্তর্বর্তীকালীন ইন্টারিম এমডি আর সিইও হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? রাঘবেন্দ্র এস ভাটকে নিযুক্ত করা হয়েছে কর্ণাটক ব্যাংকের ইন্টারিম এমডি আর সিইও হিসাবে। প্রতিষ্ঠিত হয় 18ই ফেব্রুয়ারি 1924-এ, সদর দপ্তর ম্যাঙ্গালোরে রয়েছে। এরপর আগের দিনে হোমওয়ার্কগুলো দেখে নাও। পল্লবদের রাজধানী কাঞ্চিপুরম। মাটি নিয়ে যারা পড়াশোনা করে তাদেরকে মানে মাটি নিয়ে পড়াশোনা করা যে বিদ্যাতে হয় সেটাকে বলা হয় পেডোলজি। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, কে আগ্রা নগরীর প্রতিষ্ঠা করেন? তাঞ্জোর চিত্রকলা কোন রাজবংশের সময় উদ্ভূত হয়েছিল? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 17 জুলাই 2025 এর কোয়েশ্চেন কি ছিল? রেলওয়ে প্রোটেকশন ফোর্সের প্রথম মহিলা মহাপরিচালক কে হয়েছেন? সোনালী মিশ্রা। নতুন ফরম্যাট অনুযায়ী প্রথম ফিফা ক্লাব বিশ্বকাপ কে জিতেছে? চেলসি। কোন দল 15তম হকি ইন্ডিয়া সাব জুনিয়র মহিলা জাতীয় চ্যাম্পিয়নশিপ 2025 জিতেছে? হকি ঝাড়খণ্ড। 2025 সালের সংশোধনীর অধীনে পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার আর প্রজাস্বত্ব ট্রাইব্যুনালের প্রশাসনিক সদস্য নিয়োগের জন্য নির্বাচন কমিটির চেয়ারম্যান হিসেবে কে দায়িত্ব পালন করবেন? ভারতের প্রধান বিচারপতি অথবা তার মনোনীত ব্যক্তি। বেহদেইনখালাম উৎসব কোথায় পালিত হয়? মেঘালয়। পাঞ্জাব পবিত্র ধর্মগ্রন্থের বিরুদ্ধে অপরাধ প্রতিরোধ বিল 2025-এর উদ্দেশ্য কি? ধর্মীয় গ্রন্থের অবমাননার জন্য শাস্তি দেওয়া। নীতিন গাডকারি ভারতের দ্বিতীয় দীর্ঘতম ক্লেপস্টে সিগান্দুর সেতু উদ্বোধন করেছেন। এই সিগান্দুর সেতুর দৈর্ঘ্য কত? 2.44 কিলোমিটার। 75তম প্রধানমন্ত্রী দিব্যাসা কেন্দ্র কোথায় উদ্বোধন করা হবে? বাদাউনে। পেডিয়াট্রিক ডায়াবেটিস যত্নে উদ্ভাবনের জন্য কোন ভারতীয় রাজ্য ISPAD 2025 পুরস্কার জিতেছে? পশ্চিমবঙ্গ। 57তম আন্তর্জাতিক রসায়ন অলিম্পিয়াডে ভারত কত পদক জিতেছে? 4টে পদক। এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.